আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে প্রাচীর দেখলে কি হয়। আপনারা অনেকেই হয়তো এমন স্বপ্ন দেখি কিন্তু ব্যাখ্যা জানি না। সঠিক স্বপ্নের ব্যাখ্যা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ড থেকে আপনাদের জানাবো স্বপ্নে প্রাচীর দেখলে কি হয়। তো দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে শহরের প্রাচীর দেখেন তাহলে এমন স্বপ্ন সেই শহরের বাদশাহ ও শাসনকর্তা হওয়ার প্রতি ইঙ্গিত করে। মানে আপনি যদি শহরের প্রাচীর দেখেন তার মানে আপনি ওই শহরে, যে শহরে প্রাচীর দেখবেন সেই শহরের বাদশাহ হতে পারেন বা আপনি শাসনকর্তা হতে পারেন, কোনো দায়িত্ব পেতে পারেন যদি আপনি তার যোগ্য হন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিচিত প্রাচীর দেখেন, চিনতে পারছেন না কোন শহরের কোন জায়গায়, তো অপরিচিত প্রাচীর দেখা এটা ইসলাম বোঝায়। আবার কখন এটা এলেম বোঝায়, মানে আপনি ইসলামের উপর থাকবেন বা আপনি এলেম গ্রহণ করবেন। এবং এটা কোরআন মাজিদও বোঝায়, মানে আপনি কোরআন শরীফ হয়তো পড়বেন, কোরআন শরীফ মুখস্থ করবেন। আবার এমন স্বপ্ন কখনো কখনো সম্পদও বোঝায়, মানে স্বপ্নদ্রষ্টা হয়তো সম্পদ অর্জন করবেন, সম্পদ সঞ্চয় করবেন। আবার কখনো কখনো স্বপ্নদ্রষ্টা জীবনে নিরাপত্তা লাভের প্রতিও ইঙ্গিত করে, তিনি হয়তো নিরাপত্তা লাভ করবেন। বা তাকওয়া বোঝায় বা পরহেজগারি বোঝায়, তাকওয়া, পরহেজগারি, খোদা ভীতি এগুলো বোঝায়। এমনকি এমন স্বপ্ন মানে প্রাচীর, অপরিচিত প্রাচীর দেখা, এটা ইবাদতে মনোযোগী হওয়ার প্রতিও ইঙ্গিত করে। মানে আপনি হয়তো ইবাদত বন্দিগিতে মাশগুল হবেন, ইবাদতে সময় দিবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।